যে মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, সেই মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনিও একদিন খুব বাজেভাবে ঠকবেন, ঠকে যাবেন, হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনোভাবে। ঠকে তো আপনার যেতে হবেই অবশ্যই, কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনি মুক্তি পেয়ে গেলেও তার রুর হাই থেকে কখনো আপনি মুক্তি মিলবে না। কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে, কারোর সাথে বেইমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন, তবে বেশি দিন ভালো থাকতে পারবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত তো কখনোই নয়। আর উপরের কথাটা না হয় বাদই দিলাম, বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সহিত যদি কাউকে ঠকান বা বিশ্বাস ভাঙেন, আপনার দেওয়া দুঃখ কষ্টের প্রার্থনায় বসে বসে চোখের জল ফেলছে, প্রস্তুত থাকুন, আজ না হয় কাল বিশ্বাস কেউ না কেউ আপনার ভাঙবে, আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে, সংক্ষিপ্তভাবে হোক বা অসংক্ষিপ্তভাবে, আপনার ক্ষতি কোনো না কোনোভাবে হবেই। অন্যথায় দুর্বলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে গোলাকার এই পৃথিবীতে ঘুরে ঘুরে সবটাই আপনি এদিক ওদিক এপাশ ওপাশ হয়ে ছটফটাবেন। শুধু সময়ের অপেক্ষা। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অপকর্ম, প্রতারণা, ঠকানো, বেইমানি সব কিছুই আপনি ভুলে যেতে পারেন, যার সাথে করেছেন সে কোনোদিনও ভুলবে না, কিন্তু প্রকৃতি কখনোই কোনো কিছু ভুলে না। তাই আপনার কর্মফল বা হোক ভালো মন্দ, প্রকৃতি সেভাবেই সবটা ফিরিয়ে দিবে। ভালো কর্ম করলে ভালো, মন্দ কর্ম করলে মন্দ, যেভাবেই করেন না কেন তবে ফিরিয়ে আপনি পাবেনই অবশ্যই। মনে রাখবেন, গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সব কিছুই ফিরে ফিরে আসে। মানুষ হিসাবে ভুল ও প্রকৃতি হিসাবে কখনোই ভুল না। প্রকৃতি তার নিঃসন্দেহে সব কিছু হিসাব খুব পুঙ্খানুপুঙ্খানুভাবেই রাখে। প্রকৃতি যে হিসাব বড্ড পাকা, কনফার্ম ফল ভোগ বা করিয়া কখনোই কাউকে ছেড়ে দেয় না। জানেন তো, ইংরেজিতে একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, বাংলায় যাকে প্রকৃতির প্রতিশোধ বলে। কিন্তু আমরা যখন ঠকে গিয়ে বাজেভাবে প্রতারণা, বেইমানি, বিশ্বাসঘাতকতায় হই, মানুষ যে বিচারে তার মন ভাঙে, তারপর মানুষ যে বিচারের ভার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দেয়, নীরবে নির্দুঃখে চোখের জল ফেলে, সহ্য করতে না পেরে প্রকৃতি সে বিচার সাজা এই দুনিয়াতে ভোগ করে নিতে হয়। কাউকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন, ঠকিয়ে লাভবান হওয়া চিন্তা বাদ দেন, প্রতারণা করার মানসিকতা থেকে জলাঞ্জন দিন। জীবন এমনভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কখনোই কারো ক্ষতি হয় না, আপনি যেন কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ না হন। জানেন তো, মানুষের দীর্ঘশ্বাস খুব ভয়ানক। কারো দীর্ঘশ্বাসের কারণ হয়েছেন তো আপনি শান্তি নির্বাহ্য, শাস্তি নির্বাহ্য। তাই হোক, জীবনে আর কাউকে পারুন পরোয়া করুন বা না করুন, সৃষ্টিকর্তাকে তো পরোয়া করতেই হবে। মনে রাখবেন, তিনি ছাড় দিলেও ছেড়ে দেয় না। এটাই বাস্তবতা।